এই যে এবারে আমরা সুশান্ত সরেনের কাড়াটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটা বাঁধা আছে, তো আমরা সেইটার দিকে ধীরে ধীরে আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন কন্টিনিউ ভাবে। এই যে এই কাড়াটা আছে, আমি ব্যাক ক্যামেরার মধ্যে আপনাদের কাছে তুলে ধরছি। নমস্কার বন্ধুগণ, আজকে বুঝতেই পারছেন যে আজকে হচ্ছে জাগরণ রাত্রি, আপনারা জানেন সিদপুর মানিক মাহাতোর আসরে। তো সেই আসরে অলরেডি চলে এসেছে। আপনারা জানেন যে আগামীকালকে আমি দেখিয়েছিলাম, যেটা গতকালকে আমি দেখিয়েছিলাম যে সুশান্ত সরেন এবং চিত্ত মাহাতোর কাড়া অলরেডি চলে এসেছে সিদপুর আসরে। তো সেই সুশান্ত সরেনের প্রতিনিধি অলরেডি চলে এসেছে এখানে, ওনার বাবা নাকে সুশান্ত সরেনের বাবা অলরেডি চলে এসেছে।
হুম হুম।
তো ওনার কাড়া এখন বর্তমানে কি আছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সারদা প্রসাদ সরেন, গ্রাম বুলানমহলটার, পোস্ট আটুয়াশা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো ঠিকানা। তো যারা আসবেন খুব ভালো, যারা আসতে পারবেন না এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনার প্রতিনিয়ত আপনার কালকে ছবি পাতে থাকবেন যে কখন কারা ঢুকছে, কখন বেরিয়ে আছে, কে জয়ী কে পরাজয়, তার সমস্ত বিবরণ আমরা আপনাদের কাছে তুলে ধরবো। তো এখন বর্তমানে আপনার কাড়া কেমন আছে?
মোটামুটি কাড়া ঠিক আছে, ঠিক আছে, হয় মোটামুটি।
ঠিক আছে, খাওয়া দাওয়া করছেন ভালো? নাই তো আমরা বেশিরভাগ জানি যে এই বর্ষার সময় লোকে মারামারি করে, সেই সময় বলে সুশান্ত সরেনের কাড়া উপাস দেয়,
না, আমাদের এই সময়টা উপাসেই দেয়, খুব হুমচে খায়নি।
হুমচে খায় না।
না না, এই যেমন ঠান্ডা পড়বে তেমনি তেমনি এবার খাবারটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঠান্ডা প্লাস রোদের সময় তো ভালোই থাকে মোটামুটি, গ্রীষ্মের সময় মোটামুটি ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আমাদের মোষের ডাব আছে না, ওইটার জন্য গন্ডগোল হয়ে যায়।
আচ্ছা, তো কিরকম ভাবছেন খেলা এই আসরে কিরকম হবে,
আশা করি তো খেলা তো দেখাবে কে।
দেখাবে কি?
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আপনারা অলরেডি জানতে পারলেন যে খেলা কিন্তু দুর্দান্ত ভাবে দেখতে পাবেন, সেটা হচ্ছে সিদপুর আসরে। আগে গত যেটা কালকে আমরা যে ছবি দেখাচ্ছিলাম তার থেকে একেবারে সম্পূর্ণ ভিন্ন রূপে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইনার কাড়াকে একবারে প্রস্তুতি অলরেডি নিয়ে নিয়েছে, মনে হয় জানিয়ে গেছে কাড়াটা কি।
হ্যাঁ,
তো কতদিন আনা হলো এখানে?
আমরা তো সোমবার নিয়ে এসেছি।
সোমবারে নিয়ে এসেছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আসো তো আসো ঘোরাতে লেগন না কোনো সময় কোনো সময়?
হয় কোনো সময়। হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক মন্ডলীকে কি বলবেন?
দর্শক মণ্ডলীকে সবাই যেমন কালকে সকাল দিকে আসে, মেলাটিকে সাফল্যমণ্ডিত করে যাতে তুলে, যাতে ঝড় ঝামেলা না করে, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা, তো মালিক কই? মালিক
মালিক, কাড়ার মালিক তো এখন আপাতত আমি।
এখন আপনার তো আমরা হয়তো মালিকের বাবা বলতে পারি, কিন্তু মালিক বলবো না, কারণ আপনার নামে পরিচালিত হয়নি কাড়াটা।
না, ও কবে ঘুরতে চলে গেছে।
আচ্ছা, ঘুরতে চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, প্রেজেন্ট তো হয়েছে না?
হ্যাঁ, ও প্রেজেন্ট আছে।
আচ্ছা, কাড়াকে ছাড়বে?
কাড়া এখন ধরো আমি থাকবো, আর ভাই থাকবে, আর ওই কুমার ছেলে থাকবে বিশ্বজিৎ কুমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার তো এই বছর প্রথমে এই জায়গাতেই হচ্ছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে।
এটা ইয়ার আগে কোথায় খেলা হয়েছিল? ইয়ার আগে তো?
এর আগে রোলাডি হেমন্ত দা।
আচ্ছা, কতক্ষণ খেলা দেখাইছিলেন ওখানে?
মোটামুটি 45 মিনিট।
45 মিনিট খেলা দেখার পর হার মানে নিয়েছে নাকি?
ও হার মানে নিয়েছে।
আচ্ছা, তারপরে এই প্রথম আপনারা বড়ই দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় দেখছি।
আচ্ছা, কত প্রাইজ আছে?
এটা 15,000।
15,000 টাকা প্রাইজ আছে।
হুম।
আর সেটা জোড়া হয়েছে
ওটা আমডিহা পুরুলিয়া, ওর নাম হচ্ছে নারায়ণ চন্দ্র মাহাতো।
নারায়ণচন্দ্র মাহাতো। আচ্ছা, ওনার সাথে জোড়া হয়েছে নাকি? কিরকম ভাবছেন, জড়মাল কিরকম হয়েছে?
আমি তো কাড়াটা দেখিও নাই এখন, মোটামুটি কাড়াটা আমার ছবি দেখাও নাই আর এমনিতেও দেখা নাই।
আচ্ছা আচ্ছা, বিনা দেখে বড় দিয়ে আর জোড় করে দিলেন।
আমরা তো বলেছি, ও যখন বলছে আমরা সোনাডুঙ্গরি জল দেয় নাই, আমরা ওকে বলেছিলি, আমরা লিখিতভাবে দিয়ে দিয়েছি যে নারায়ণদা অপেক্ষা করো, অগ্রহায়ণের 25 আমরা জল দিব।
হ্যাঁ,
তার আগে জোড়া হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, বা খুব ভালো। উনিও বড় কাড়াই খুঁজে বলতেছিল সেই লেভেলের কাড়া, তো সেই লেভেলের কাড়া তার সাথে সেই লেভেলের আসরও পাই গেছে অলরেডি। তো আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমি এরপরে আপনার সুশান্ত সরেন কাড়াতে আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। নমস্কার, ধন্যবাদ। আর যারা এই আসর আসতে পারবেন আগামীকাল খুব ভালো, যারা না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খেলাগুলি পরপর দেখতে পাবেন। সিদপুরের আসর থেকে পুরো লাইভ ভিডিও চলতে থাকে। ধন্যবাদ।
কি আর বলা গো, আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
কেন কেন কেন?
ও মা, সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো,
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক থানারে সজুমরি ঘরে ঘরে এখন মায়ালে কোন থানারে। কবি কলম দেখে হয়েছে উতলা গো, কবি কলম দেখে হয়েছে উতলা গো। আমাদের মায়ে বসে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়ে বসে পুরুলিয়া জেলা।
গরম দিনে আলে বনয় নাই যাতে দিব হে, নাই যাতে দিব। আজ যতদিন কি বহিলা।